একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহান নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দ্য হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দোয়া তিল তিনি ডাকবেন সেদিন অনেক দোয়া তিল আল্লাহ দেখে আল্লাহ বলবেন যে তুমিও যা নামে যা সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকের দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন যাহা নামে যাবো আল্লাহ বলবে তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে তুমি আজ আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়ি অনেক বড় সেলিব্রিটি তোমার বড় হতো দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল ফায়ার তুমি নামে যাবে আল্লাহ ওই আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাঁড়ি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো

মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটা আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু চাও কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা